সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। দিদি ঠাকুর আজকে আপনাদের মাঝখানে যে তদবিরটি তুলে ধরেছে সেটি হলো বশীকরণ তদবির। আপনি আপনার মনের মানুষকে কাছে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, মনের মানুষকে নিজের করে পেতে চান, তাহলে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা তো অনেক লাল বাবা, কালা বাবা, সাদা বাবা, ধলা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। অতএব যারা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার এই দিদি ঠাকুরের কাছে আসুন, এসে বশীকরণ তদবির করুন, সফলতা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। মেয়াদ কাজের তদবিরের সফলতা সাত থেকে চোদ্দ দিনের মধ্যে পাবেন। যদি এর মধ্যে না পেয়ে থাকেন তাহলে দিদি ঠাকুরকে যে আপনার কাজের জন্য যে টাকাটা দিবেন, দিদি ঠাকুর কিন্তু তার পারিশ্রমিক তার কাজের আগে চায় না, কাজ সম্পূর্ণ করে দিবে, তারপর আপনি দিদি ঠাকুরকে তার কাজের পারিশ্রমিকটা দিবেন। পারিশ্রমিক ও কাজের আগে কি খরচ হবে আপনার জন্য, যে এত কিছু যেই জিনিসগুলো দেখছেন দিদি ঠাকুরের সামনে, এগুলো জোগাড় করতে দিদি ঠাকুরের কিন্তু অনেক কষ্ট হয়। এখানে কিছু কিছু জিনিস গাছগাছালিও আছে, কিছু কিছু জিনিস কেনাও আছে। তো গাছগাছালির চেয়ে কেনাটাই বেশি। তো সেই জিনিসগুলো কিনতেই দিদি ঠাকুর আপনাদের কাছে কিছু সামান্য মূল্য চেয়ে থাকে, আর আপনারা কেউ দেন কেউ দেন না, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা যদি করতে চান করতে পারেন, না করতে চাইলে নাও করতে পারেন। কিন্তু হ্যাঁ, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবারই দিদি ঠাকুরের কাছে একটি তদবির করে দেখবেন, তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।